কুমিল্লার তিতাসে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, র্যালি ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার বিকেলে গাজীপুর খান সরকারি model high school and college মাঠে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং কুমিল্লা দুই আসনে দলের মনোনীত প্রার্থী অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার। অনুষ্ঠানের উদ্বোধন করেন কুমিল্লা উত্তর জেলা জাসাসের আহ্বায়ক কামাল পারভেজ ডালিম। বিশেষ বক্তা ছিলেন জেলা জাসাসের সদস্য সচিব এস এম মিজান। বিশেষ অতিথি ছিলেন তিতাস উপজেলা বিএনপির সভাপতি ওসমান গনি ভূঁইয়া এবং সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভূঁইয়া সহ অন্যান্য নেতারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তিতাস উপজেলা জাসাসের আহ্বায়ক দেলোয়ার হোসেন প্রধান। আলোচনা শেষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। শীতবস্ত্র বিতরণ করা হয় অসহায় এবং দরিদ্রদের মাঝে।